আর ভাই বলেন না,
কি সমস্যা? এখানে পাঠাইলো কে তোমাকে?
রাকিব ভাই পাঠালে।
কেন?
আজকের এই যে ক্রোমোসোম সম্পর্কে বলতে মানে পড়তে চাচ্ছিলাম, এই যে ক্রোমোসোমের সংখ্যা 30টা, এর কোনো সহজ টেকনিক আমি খুঁজে পাচ্ছি না মনে রাখার জন্য।
হুম, ও রাকিব এই জন্য তোমাকে এখানে দিয়ে পাঠাইছে।
জি, অনেকক্ষণ ধরে চেষ্টা করছি কিন্তু কোনো সমাধান পাচ্ছি না।
আচ্ছা তো ঠিক আছে, চলো। তো পড়ার আগে তোমাদের একটা চমৎকার একটা জিনিস বলি, এখানে কিন্তু মনে রাখা খুবই সহজ। এই যে 30টা ক্রোমোসোম সংখ্যা একদম পানির মতো সহজ। আচ্ছা, গরিলা চেনো তুমি? গরিলা, গরিলা গোল আলু খাই, বলো কি বলছি?
জি,
গোল আলু খাই।
গরিলা গোল আলু খায়।
গরিলার ক্রোমোসোম সংখ্যা এবং গোল আলুর ক্রোমোসোম সংখ্যা সেম। তাহলে গরিলার ক্রোমোসোম সংখ্যা 48 হলে গোল আলুর কত?
48।
তাহলে কি খাই বলো? গরিলা গোল আলু খাই।
গরিলা গোল আলু খায়, গোল আলু খায়।
গরিলা কি খাই? চলো আমরা একটু দেখি আর কি। এই যে এখানে দেখো লেখা আছে গোল আলু, গোল আলু কত?
জি, 48, 48।
48। এই যে দেখো গরিলা কত? 48। আচ্ছা, তুমি নিজেকে কি মনে করো, মানুষ গরু না ছাগল?
মানুষ।
আচ্ছা, তাহলে মানুষ। বাড়িতে গরু আছে?
জি,
আমাদের বড় রাকিব, ম্যানেজার রাকিব, ওর স্বপ্নের ড্রিম প্রজেক্ট হইতেছে গরুর খামার দিবে। তাহলে গরু ছাগল একসাথে থাকে, তাহলে গরুর ক্রোমোসোম সংখ্যা এবং ছাগলের ক্রোমোসোম সংখ্যা সমান। গরুরও যা ছাগলেরও তাই। গরুর ক্রোমোসোম সংখ্যা যদি 60 বা 60 হয়, তাহলে তুমি বলো তো ছাগলের কত হবে?
60 বা অথবা 60।
60 বা 60। আর মানুষ তুমি আমি আমাদের সবার 46। আচ্ছা, তুমি কি ইঁদুর চেনো? ইঁদুর, ইঁদুর, ইঁদুর কিন্তু বাদাম খায়, এটা কি জানো?
জি জি, বাদাম খায়, বাদাম খায়।
তাহলে ইঁদুর কি খায়? বাদাম খায়। আবার বলো, ইঁদুর কি খায়? তাহলে ইঁদুর যদি বাদাম খায়, তাহলে একটু মনে রাখবা, ইঁদুরের 40 ক্রোমোসোম সংখ্যা, তাহলে বাদামেরও 40।
40, 40, 40।
বাদামেরও কত? Very good. আচ্ছা, ওই যে শীতকালীন সবজি কি কি খাও বলো দেখি? শীতকালীন সবজির মধ্যে দুই একটা সবজির নাম বলো।
মূলা আছে, গাজর আছে, পাতাকপি, বাঁধাকপি, ফুলকপি।
ভেরি গুড, মূলা, বাঁধাকপি, এই তো পাঁচশো আর কি। Very good. তাহলে মনে রাখবা, শীতকালীন সকল সবজির কেজি মাত্র 18 টাকা। শীতকালীন সকল সবজির কেজি কত টাকা?
শীতকালীন সবজি মাত্র 18 টাকা।
18 টাকা। শীতকালীন সবজির মধ্যে রয়েছে দেখো, পেঁপে পাওয়া যায় শীতকালীনে, বাঁধাকপি পাওয়া যায় কি শীতকালে, মূলাও পাওয়া যায় কি শীতকালে।
জি, শীতকালে, শীতকালে 18 টাকা কেজি।
কত টাকা কেজি? 18 টাকা কেজি। আচ্ছা, এখন তোমাকে একটা সহজ একটা প্রশ্ন ধরি, বলো ধান এবং গম, বলো তো এর মধ্যে কোনটা বেশি দামি? ধান বেশি দামি নাকি গম বেশি দামি? কার কেজি বেশি হওয়া উচিত?
গমের।
ভেরি গুড, গমের। তোমার তো ব্রেন তো ভালো আছে, এ ছেলে ছেলে তো ইজিলি পারবে আর কি এটাতে। আচ্ছা, তাহলে তোমাকে একটা বলি, দেখো ধানের কেজি 24 টাকা, তাহলে গমের কেজি অবশ্যই বেশি হবে না?
জি,
তাহলে 24কে উল্টে দিলে কত হবে? 24কে উল্টে দাও দেখি।
42,
ভেরি গুড। তাহলে ধান 24, গম কত?
42।
42। আবার দেখবা গ্রামের সময় দেখবা শীতকালে ওই ধানে যে আইল থাকে না, ওই আলে আবার টমেটো চাষ করে।
জি,
তাহলে ধানের যদি 24 হয় তাহলে টমেটোরও 24।
24।
তাহলে ধানের 24 হলে টমেটোরও 24।
টমেটোর 24,
তাহলে দেখো ধান 24, টমেটো 24, আর গম তার উল্টা কত?
টমেটো 24, 42।
42। গরু এবং ছাগল বলো দেখি কত?
একসাথে 60।
Very good, 60। ইঁদুর কি খায়?
বাদাম খায়,
40। গরিলা কি আলু খায়?
গোল আলু খায়।
48।
জি, এবং শীতকালীন সবজি 18 টাকা কেজি।
অনেকগুলো হয়ে গেছে না আমাদের? হ্যাঁ, কত টাকা কেজি? 18 টাকা কেজি। তাহলে কি কি আছে বলো? পেঁপে, বাঁধাকপি, মূলা।
পেঁপে, বাঁধাকপি, মূলা।
কত?